I'm coming home, I'm coming home. Tell the world I'm coming.
নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আজকে আমি রোল বানাবো। রোলটা হচ্ছে ডিম আর চিকেন দুটো দিয়েই বানাবো। প্রথমে আমি ময়দা নিয়েছি, আমি চারটে রোল বানাবো আর বাদ বাকি এটা রেখে দেবো মাখাটা। ওর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি নুন আর ময়ামের জন্য একটুখানি দিয়ে দিচ্ছি সাদা তেল। দিয়ে ময়দাটা আমি ভালো করে মেখে নেব। তেলটা মাখানো হয়ে গেছে। এবার জল দিয়ে আস্তে আস্তে একটা ডো তৈরি করে নেব। ডোটা আমার তৈরি হয়ে গেছে। এবার লেচি কেটে নেব। বড় বড়ই বানাবো আমি। রুটিগুলো আমি এরকম করে বেলে নিয়েছি। সবকটা রুটি আমি এরকম ভাবে বেলে নিচ্ছি। মাংস দিয়ে রোলটা বানাবো, তাই আমি কড়াই তেল দিয়ে দিয়েছি। প্রথমে তেল দিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচো। পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসছে। এবার ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা রসুনের পেস্ট আর কাঁচা লঙ্কা কুচি। ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। এরপর আমি দিয়ে দিচ্ছি একটুখানি হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি একটুখানি লঙ্কার গুঁড়ো। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি নুন দিয়েছি। নুন দিয়ে নেড়ে চেড়ে ভালো করে নিলাম। মশলাটা কষা হয়ে এসছে আমার। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে মাংসটা।
এবার মাংসটাকে ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে ভেজে নেব। মাংসটা আমার ভাজা ভাজা হয়ে এসছে, তেল উঠে গেছে। এবার মাংসটাকে আমি নামিয়ে নেব।
এগুলোকে আমি আগে উল্টে পাল্টে সেঁকে নিয়ে তেল দিয়ে তারপরে ভেজে নেব। এরকম উল্টে পাল্টে সেঁকে নিয়ে তারপরে অল্প একটুখানি তেল দিয়ে ভেজে নিচ্ছি। এরকম করে সবকটা রুটি আমি আগে একটু সেঁকে নিয়ে তারপর অল্প তেল দিয়ে ভেজে নিচ্ছি। তারপরে আমি এটা ডিম দিয়ে তৈরি করে নেব। ঠিক আছে, ভাজা। তারপর আমি এবার ডিম দিয়ে এরপর রোলগুলোকে ভেজে নেব।
ওটা রুটি আমার ডিম দিয়ে ভাজা হয়ে গেছে। এবার আমি মাংস, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে এটাকে পাকিয়ে নেব। মাংসটা দিয়ে দিয়েছি। এবার দিচ্ছি একটুখানি শসা কোচানো, আর দিচ্ছি একটুখানি পেঁয়াজের কোচানো, আর অল্প একটুখানি কাঁচা লঙ্কা। যে যেমন ঝাল খাবে কেউ দিতেও পারে, নাও দিতে পারে। এবার আমি দিচ্ছি এতে কাসুন্দির সস। তো কাসুন্দি সস দেখো, কাসুন্দি সস আর টমেটোর সস। এবার এটাকে আমি পাকিয়ে নেব। নিচের দিকটা কাগজটা মুড়ে দেবো।
এরকমভাবে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি।
বানানো আমার কমপ্লিট। আপনারাও এভাবে বানাবেন আর অবশ্যই খেয়ে বলবেন যে কেমন হয়েছে। আর লাইক, কমেন্ট ও শেয়ার করবেন আমার চ্যানেলে। নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই। নমস্কার।